Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আর একটা ছোট ব্লগ নিয়ে চলে এলাম। গণেশ চতুর্দশী পুজো যেটা হয়েছিল আমাদের এখানে, তো সেখানে তো যাওয়া হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আজকে ওয়েদারটা একটু ঠিক আছে, তো ভাবছি বিকালে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর দেখাবো আর মেলায় কী কী কিনছি, মেলায় কী কী বসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মেলায় যাচ্ছি, চলো দেখতে থাকো। রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তায় হাঁটছি। রাস্তাতে যেতে যেতে এটা হচ্ছে মেলার গেট। মেলাতে প্রচুর ভিড় হয়েছিল, ওই জন্য সবটা আমি তুলতে পারিনি, কারণ হাতে বেটাকে ধরেছিলাম। কিছু কিছু শর্টস নিয়েছি, ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই নৌকো বসেছে বাচ্চাদের, ট্রেন গাড়ি বসেছে, ব্যাগ বসেছে, অনেক রকমের দোকান বসেছে স্টেশনারি। আমি তোমাদেরকে ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি। প্রচুর ভিড়, মানে দেখে তার উপর বৃষ্টির জন্য কাদা, ঠিক আছে, দেখতে থাকো।
সন্নিকট প্রোপাইটার সন্দীপ আচার্য।
পূজারও প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, আর তার পাশেই গণেশ ঠাকুরের প্যান্ডেল হয়েছে।
Ashirbad hardware, Ashirbad hardware proprietor Bijoy Mahato.
এখানের গণেশ ঠাকুরটাকে দেখাই, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
এখানে বোরিং এর সমস্ত রকমের পিভিসি পাইপ পাওয়া যায়।
এই চলে এলাম। অনেক বড় ঠাকুরটা করেছে, তিরিশ ফুট মনে হয় সম্ভবত, তিরিশ ফুটের ঠাকুর।
সাবমার্সিবল পাম্প, টুলু পাম্প, ফিটিং এর সমস্ত এলবো সুলভ মূল্যে পাওয়া যায়।
আর অত বড় ঠাকুরকে তো পূজা করা যায়নি, ওই জন্য নিচে একটা ছোট্ট ঠাকুর করেছে।
Ashirbad hardware proprietor Bijoy Mahato, Patasol, Dingmoni.
এই দেখো Ganapati Bappa Moriya. এই হচ্ছে আমাদের বড় তিরিশ ফুটের গণেশ ঠাকুর।
Dealership আছে স্বাস্তিক ও আশীর্বাদ পিভিসি পাইপের।
আর নিচে দেখো একটা ছোট্ট ঠাকুর আছে, ওই ঠাকুরটাকে পূজা দেওয়া হয়েছে।
Ashirbad hardware proprietor Bijoy Mahato. Saha electric and electronics proprietor Chandrakamal Saha, Goaltore Kolemor. একটি বিশেষ ঘোষণা, গোয়ালতোড় কলেজের সামনে যে সাইকেল মোটর সাইকেলগুলি রেখেছেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, বারবার ঘোষণা করছি, সাইকেল মোটরসাইকেল স্ট্যান্ড করা হয়েছে।
কত বড় ঠাকুরটা আমাদের, ইঁদুরটা দেখো কত বড়।
নিরাপদে আপনারা সাইকেল মোটরসাইকেলগুলি রেখে আসুন। সাইকেল মোটরসাইকেলগুলি আপনারা দয়া করে স্ট্যান্ডে রেখে আসুন।
এবার এখানে ঠাকুর দেখা হয়ে গেছে, এবার একটু বেরিয়ে গেছি, টুকটাক কেনাকাটি করলাম।
অহেতুক কমিটিকে সাইকেল মোটরসাইকেল নিয়ে ব্যতিগ্রস্ত যাতে না হতে হয়, সাইকেল মোটরসাইকেলগুলি নিরাপদ।
যা দাম আর যা ভিড়, কিছু টুকটাক কেনাকাটা ছিল কিনলাম। তারপরে বেটা দেখে বলছে ট্রেনে চাপবে, টয় ট্রেনে, টয় ট্রেনে চাপলাম।
গোয়ালতোড় সার্বজনীন গণেশ পুজো দু হাজার চব্বিশ অষ্টম বর্ষে এলাকার আপামর জনসাধারণ, সমস্ত মেলাপ্রেমী জনসাধারণকে সাদর আহ্বান জানাই, অভিনন্দন জানাই।
দেখতে থাকো।
স্বর্ণ রৌপ্য অলঙ্কার বৈচিত্র্য যুগল কিশোর জুয়েলারি, প্রোপাইটার কৌশিক বিষয়, যেটিতে হলমার্ক, কেডিএম ও চাঁদি রূপোর গহনা পাওয়া যায়।
বেটু মায়ের হাত ধরে আছে, কারণ প্রচুর ভিড় আর প্রচুর কাদা, মাঠে হয়েছে তো পুজোটা, প্রচুর কাদা।
প্রোপাইটার কৌশিক বিষয়, গোয়ালতোড় পুরাতন বাস স্ট্যান্ড।
যে ব্যাগের দোকানের দিকে একটু যাচ্ছি, কেননা কেনার সময় অত ভিডিওটা করা হয়নি, ভিডিও কেন তোলাটা সেই সময় সম্ভব হয়নি।
আসল গ্রহরত্ন পাওয়া যায় যুগল কিশোর জুয়েলারিতে। স্বর্ণ রৌপ্য অলঙ্কার বৈচিত্র্য যুগল কিশোর জুয়েলারি, প্রোপাইটার কৌশিক বিষয়, গোয়ালতোড় পুরাতন বাস স্ট্যান্ড।
দেখছো প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড়, ওই জন্য একটু করে শর্টগুলো নিয়েছি, ওগুলাই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এখান থেকে কাঁচের গ্লাস নেওয়া হয়েছে, ওই জন্য এখানে একটু ভিডিওটা করা হয়েছে।
আজকের বিশেষ অনুষ্ঠান ফুলকি সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী ধানু আসছে গোয়ালতোড় শহরে।
যেতে ছিল তাই পরে যাচ্ছি।
ফুলকি একটি জনপ্রিয় বাংলা সিরিয়াল যা স্টার জলসা চ্যানেলে সম্প্রসারিত হয়। সিরিয়ালের প্রধান চরিত্র ধানু একটি সাধারণ গ্রামের মেয়ে, যে তার জীবনের নানা সমস্যার মোকাবিলা করে এবং বিভিন্ন চ্যানেলের সম্মুখীন হয়। জি বাংলা সিরিয়ালের ধানু।
ট্রেনে চাপা হয়ে গেছে, এরপর সে গাড়িতে চাপবে ছোট নৌকোগুলায়, যে নৌকোয় চেপেছে। আর টুকটাক জিনিস কেনা হয়ে গেছে, একটুখানি ফুচকাও খেয়ে নিয়েছি। এই সময় ও ঘুরছিল, সামনেই ফুচকার স্টল ছিল, আমরা ফুচকা হয়ে গেছে। এতটা পর্যন্তই, কেমন লাগলো বলো। এই যে জিনিসগুলো দেখে নাও। টাটা।